তো আরও বিভিন্ন মিটার রয়েছে যেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এই মিটারটির দাম হচ্ছে 1300 টাকা। আপনারা 0 থেকে 1000 ওয়াট পর্যন্ত এটা দিয়ে মেজারিং করতে পারবেন। এবং এখানে একটা দেখতেছেন যে আমরা ক্লাম মিটার, এটা ক্লাম মাল্টি ফাংশন রয়েছে, এজন্য এটাকে বলা হয় ক্লাম মাল্টিমিটার। তো ক্লাম মাল্টিমিটার বিভিন্ন রকম পাওয়া যায়। তো আমাদের এখানে যেটা রয়েছে এটার দাম হচ্ছে 600 টাকা এবং এটা মোটামুটি লং লাস্টিং করে। তো আমি এটাকে 600 টাকা দিয়ে কিনেছি। আপনারা চাইলে এর চেয়ে বেশি টাকা দিয়েও কিনতে পারবেন এবং কমে দিয়েও কিনতে পারবেন। তবে এই মিটারটি নিলে এটা 600 টাকা পড়বে। তো ভিউয়ার্স, এখন এখানে আমার আরেকটি মিটার রয়েছে, দেখেন এটা হচ্ছে টেকোমিটার এবং এখানে রয়েছে একটা অ্যানালগ মাল্টিমিটার, অনেকে অ্যাভোমিটার বলে থাকেন। মাল্টিফাংশন রয়েছে তাই এটাকে মাল্টিমিটার বলা হয়। তো এটাও একটা ভালো মিটার, মোটামুটি ব্যবহার, এক হাতে ব্যবহার করলে বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই মাল্টিমিটারটির দাম, অ্যানালগ মাল্টিমিটারটির দাম 450 টাকা, 450 টাকা। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও কিছু মিটার দেখাচ্ছি। এখানে দেখেন আর একটি ডিজিটাল ওয়াট মিটার রয়েছে। তো আসলে অ্যানালগের ব্যবহার অনেকটা কমে গেছে, ডিজিটাল মার্কেটে বেশি পাওয়া যায়। তো ডিজিটাল বিভিন্ন রকম মার্কেট পাবে, মার্কেটে বিভিন্ন রকম মিটার পাবেন যেটা আপনার বিভিন্ন রকম দামের রয়েছে। তো আমার এইখানে যে মিটারটি রয়েছে এই মিটারটির দাম 1600 টাকা, অর্থাৎ এই ওয়াট মিটারটির দাম 1600 টাকা। তো আমি আরও কিছু মিটার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন একটা মাল্টিমিটার রয়েছে, ডিজিটাল মাল্টিমিটার। তো এই ডিজিটাল মাল্টিমিটারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা মোটামুটি ভালো একটি মিটার, এর চেয়ে ভালো মিটারও আছে। আসলে মিটারের অনেক রকম ক্যাটাগরি রয়েছে, তবে এরকম একটা মিটার হলে আসলে চলে, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। তো এখানে এই মিটারটি আমি যেটা কিনছি মাল্টিমিটার, ডিজিটাল মাল্টিমিটার, এটা 1000 টাকা। তো এটা বর্তমান মূল্য, বিভিন্ন জায়গায় যদি আপনি বিভিন্ন মার্কেটে যান তাহলে একটু কম বেশি হতে পারে। তো এটা হচ্ছে 1000 টাকা এবং এটা দেখেন প্রোবগুলো কিন্তু অনেক ভালো, মোটামুটি ভালো, এর চেয়ে ভালো পাওয়া যায় বাজারে। তো আমি আপনাদেরকে আরও একটি ক্লাম মিটার দেখাচ্ছি। আগে একটি ক্লাম মিটার দেখিয়েছিলাম যেটা এইটা, এই ক্লাম মিটারটি 600 টাকা। এবং আমি এখন আরও একটি ক্লাম মিটার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন একটি ক্লাম মিটার রয়েছে, এখানে অফ পজিশন রয়েছে, অফ দিলে অফ হয়ে যাবে। এবং এখানে দেখেন যে ওহম রয়েছে, এটা একটা মাল্টি ফাংশন রয়েছে, এসি ভোল্টেজ পরিমাপ করতে পারবেন, এসি অ্যাম্পিয়ার পরিমাপ করতে পারবেন, ডিসি ভোল্টেজ পরিমাপ করতে পারবেন। তো এই মিটারটির দাম হচ্ছে 700 টাকা, অর্থাৎ 700 টাকা হলে এরকম একটি মিটার কিনতে পারবেন ঢাকা থেকে, ঢাকা নবাবপুর মার্কেট থেকে। তো এই মিটারটির দাম হচ্ছে 700 টাকা। তো আমি আপনাদেরকে আরও কিছু মিটার দেখাচ্ছি। যেমন আমি আগে একটি মাল্টিমিটার দেখিয়েছিলাম যেটা একটু বড় ছিল, এখন যে মাল্টিমিটারটি দেখাচ্ছি অ্যানালগ একটি মাল্টিমিটার। দেখেন এটা সাইজে একটু ছোট, আগেরটি যেটা দেখিয়েছিলাম এটার তুলনায় এটা অনেকটা ছোট। তো এই মিটারটি বেশ ভালো লাস্টিং করে, ভালো ফলাফল দেয়। তো এই মিটারটি আমি কিনেছি 350 টাকা, 350 টাকা। তো এটার প্রুফটাও মোটামুটি ভালো। তো ওই মিটার এর চেয়ে কমও, সর্বনিম্ন আপনি 150 টাকাতে এরকম একটা মিটার পাবেন। তো যাচাই বাছাই করে আপনাকে মার্কেট থেকে নিতে হবে। তো তারপরেও এই সমস্ত মিটারগুলোর দাম যদি আপনি দেখেন, যেটা আমাদের সবসময় প্রয়োজন হয়, তো এই মিটারটির দাম যদি আপনারা দেখেন তাহলে অন্তত একটা ধারণা নিতে পারবেন যে কেমন দামে মিটার পাওয়া যায়। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আমি আরও একটি মিটার দেখাচ্ছি। এটা সেম মিটার, এটা না দেখালেও হবে। তো এখানে আমি দুইটা মিটার একসঙ্গে কিনেছি, ডিজিটাল অ্যাভোমিটার বা ডিজিটাল মাল্টিমিটার। এটা মাল্টি ফাংশন রয়েছে তাই এটাকে মাল্টিমিটার বলা হয়, অনেকে অ্যাভোমিটার বলে থাকে। তো এটা একই মিটার, সেম, এটা সেম মিটার। এটা আমি দুইটা 2000 টাকা দিয়ে কিনেছি, অর্থাৎ এক পার পিস হচ্ছে 1000 টাকা। তাহলে আমরা এখানে ডিজিটাল মিটার যেটা কিনলাম এটা হচ্ছে 1000 টাকা, এবং এই পাশে আমি অ্যানালগ যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে 350 টাকা, এটা হচ্ছে 350 টাকা। এবং এইখানে যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে 450 টাকা, প্লাস হচ্ছে সাথে একটা 50 টাকা দিয়ে ব্যাটারি নিতে হবে, অর্থাৎ 500 টাকার মতো পড়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে বেশ কিছু মিটার দেখলেন আপনারা। এই মিটারগুলোর দাম দেখে অর্থাৎ বাজারে যাচাই করে আরও ভালো মানের মিটার বা এর চেয়ে কম দামেরও কিছু মিটার পাওয়া যায়, সেগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো এখানে দেখেন বিভিন্ন ফাংশনই রয়েছে। এখানে আমরা মিলি অ্যাম্পিয়ার পরিমাপ করতে পারবো, ডায়োড পরিমাপ করতে পারবো, ওহম পরিমাপ করতে পারবো, এবং DC voltage, AC voltage. Digital মিটারটি এটা মোটামুটি ভালো একটা ফলাফল দেয়।
তো আরও একটি মিটার আমার এখানে রয়েছে, যেটা আমি দামটা বলিনি। তো এখানে অনেকেই এ ধরনের মিটার দেখছেন। তো এটা হচ্ছে টেকোমিটার, ডিজিটাল টেকোমিটার। তো এখন আসলে প্রায় মিটারগুলাই ডিজিটাল হয়ে গেছে এবং আপনার অ্যানালগ মিটারের দাম আরও বেশি হয়ে গেছে ডিজিটালের তুলনায়। তো এখানে দেখেন একটা লেজার লাইট রয়েছে, এগুলাকে লেজার টাইপ বলা হয়। এখানে ধরলে দেখেন এটাকে বাতি জ্বলে। এই লেজারটা যেখানে গিয়ে পড়বে সেই জায়গাটা যদি ঘূর্ণয়মান হয় তাহলে সেটা কতবার মিনিটে ঘুরতেছে সেটা এখানে ডিসপ্লেতে চলে আসবে, এখানে ডিসপ্লেতে চলে আসবে। অর্থাৎ এখানে এরকম ঘুরাইলে সেটা ডিসপ্লেতে চলে আসবে। কিন্তু আসলে এটা খালিভাবে আসে না, এটার ভিতরে একটা আমি যেটার পরিমাপ করতে যাব, যদি একটা মোটরের শেপটে পরিমাপ করতে চাই যে মোটরটা এক মিনিটে কতবার ঘুরতেছে, তাহলে সেখানে আমরা এরকম এতটুকু পরিমাণ স্টিকারটা কেটে সেখানে এরকম লাগিয়ে দেব। তো যেটা শেপটা এখানে এরকম লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে এখানে আমরা এই লেজারটা ধরবো, এরকম লেজারটা ধরলে এটার যে ডিফ্লেকশন হবে সেটা কতবার ঘুরতেছে এই মিটারটি কাউন্ট করবে আরপিএম পরিমাপ করার জন্য। রেভলিউশন পার মিনিট কতবার হচ্ছে সেটা এখানে এই ডিসপ্লেতে শো করবে। এখানে দেখেন এই যে লেখা আছে আরপিএম, এখানে লেখা আছে আরপিএম। তো ভিউয়ার্স, এই মিটারটির দাম হচ্ছে, আমি এটাকে কিনেছি 1200 টাকা দিয়ে। তো বেশ কিছু মিটার আমি একসঙ্গে কিনেছি, সেজন্য একটু দাম হয়তোবা তারা কম সীমিত লাভে আমাকে দিয়ে দিয়েছে। আর যদি একটা মিটার কিনতে চাই তাহলে হয়তোবা একটু দাম কম বেশি হতে পারে। তাছাড়া মিটারের মানও কম বেশি আছে, অনেক ধরনের মিটার বাজারে পাওয়া যায়। একদম কমের থেকে আপনি 20,000 30,000 টাকা পর্যন্ত, এরকম 30,000 35,000 40,000 টাকা পর্যন্ত এরকম আপনি ঠিক দেখতে অনেকটা একই রকম দেখা যায়, আপনি এরকম মিটার কিনতে পারবেন। ঠিক অ্যাবো মিটারের কথা যেটা বলেছিলাম সেটাও কিন্তু এরকম আপনি 3,000 5,000 7,000 এরকম টাকা দিয়ে কিনতে পারবেন। তবে আসলে বেশি দামের মিটারগুলো বেশি দিন ব্যবহার করা যায়, সেগুলোর মান অনেকটা ভালো থাকে।